কি করছেন আপনি? বাংলায় দাঙ্গা লাগাতে চাইছেন আপনারা? শুনেছি ডাক্তারদের 4 কোটি 5 কোটি উঠেছিল। তা হ্যাঁ, যদি মনে করেন টাকা চান, টাকা চান, সবকিছু টাকা দিয়ে ঢাকা যায়।
আসলে অমানুষের বাচ্চা হলে এরকম কথাবার্তা তার থেকে শোনা যায়, যারা মানুষ তারা এরকম ভাবে এই ধরনের কথা বলবে না। আমি নিশ্চিত যে তৃণমূলের যে সকল নেতারা এই কথাগুলো বলছে সকলে অমানুষের বাচ্চা না হলেও অধিকাংশ অমানুষের বাচ্চা বলে এই ধরনের কথা বলছে। কিন্তু কিছু লোককে, কিছু তৃণমূলের নেতাকে যারা হয়তো এতটাও অমানুষ নয়, তাদের মধ্যে মনুষ্যত্ব বোধ আছে, এখন পুরো পার্টিটা তো অমানুষে ভরে গেছে, সেই জায়গা থেকে ওই পার্টি লাইন যা হয় সে পার্টি লাইনে কথা বলার চেষ্টা করছে। দেখুন, আপনারা বোধহয় মনে আছে নিশ্চিতভাবে রিজওয়ানুর রহমানের ঘটনা। রিজওয়ানুর রহমানের দাদা এখন কোন দলের বিধায়ক, কোন দলের বিধায়ক ছিল উনি? যখন রিজওয়ানুর ঘটনা ঘটে সে ঘটনার সঙ্গে তো সিপিএম, বামফ্রন্ট বা শাসক দলের কোনো লেনাদেনাই ছিল না। তা সত্ত্বেও তো আমরা দেখেছিলাম যে বিচার চাইতে তার পরিবার রাস্তায় নেমেছিল। এবং দেখুন, পরিবার রাস্তায় নামতে যখন বিচার চাইতে রাস্তায় নেমেছিল, তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় সে ঘটনাকে ব্যবহার করে রাজনীতি করেছিল। আমরা এখানে রাজনীতি করার জন্য কাজ করছি না। নির্যাতিতার পরিবার কি সিপিএম করে না বামপন্থী রাজনীতি করে? করতে পারে না করতে পারে আমরা জানি না, সে তো প্রকাশ্যে এখনো আসেনি বা আসার কথাও নয়। আগামী দিনে কি হবে না হবে তাদের নিজস্ব ব্যক্তিগত বিষয়। আসলে বিষয় হচ্ছে কি, নিজেরা তো যে যেমন তার তেমন, চোরের মন বোচকার দিকে বলে না, কথায় আছে বাংলায় প্রবাদ, ঠিক তেমনই ওনারা নিজেরা সমস্ত ঘটনায় কোনো ব্যক্তিগত জায়গা থেকে যদি কোনো ঝামেলা হয়, পারিবারিক অশান্তি হয়, সেটাকেও রাজনৈতিকভাবে ব্যবহার করার কাজ তৃণমূল কংগ্রেস চিরকাল করেছে বলেই ওনার মনে হচ্ছে যে নির্যাতিত পরিবার যখন নাকি একটা ঘটনার ঘটার পর যখন শাস্তি পায়নি বলে তারা যখন একটা ভিন্ন কোনো মত পোষণ করছে, করতেই পারে, সে জায়গা থেকে মত পোষণ করছে বলেই তাদেরকে বিরোধী হিসেবে দাগিয়ে দেওয়া, রাজনৈতিক ষড়যন্ত্র করার কথা বলা, আসলে তৃণমূলের থেকে এটাই এক্সপেক্টেড। পুরো অমানুষের বাচ্চাদের মতো কথা বলছে তৃণমূলের নেতারা।
এবারে বেলাগাম আক্রমণ করলেন শোভন দেব। উনি বলছেন যে নির্যাতিত পরিবার মানে ওনার বাবা মা, ওরা নিজেদের মতে কথা বলছেন না, ওনাদের কেউ কোনো রাজনৈতিক দল ওনাদের বোঝাচ্ছে।
দেখুন, আমি তো শোভনদেব বাবুকে জানতাম অত্যন্ত সৎ এবং ভদ্র একজন মানুষ হিসাবে, এবং আমার মনে হয় শোভনদেব বাবু বোধহয় এই কথাগুলো যে বলছেন এগুলো ওনার নিজের কথা নয়, এগুলো হয়তো কোনোভাবে তৃণমূলের কথা, তৃণমূলের যে সামগ্রিক মানসিকতা তার কথা। আচ্ছা, আপনি বলুন না যে নির্যাতিতার বাবা বা মা যে কথাগুলো বলছে, এই কথাগুলো তো ওনাদের নিজের ব্যক্তিগত কথা। তার মানে কি রিজওয়ানুর রহমান বা তাপসী মালিকের বাবা মা যে কথাগুলো বলেছিল সেগুলো তৃণমূলের শেখানোর কথা ছিল? তার মানে তো সেটাই ইকুয়েট হচ্ছে। আমার মনে হয় না তাপসী মল্লিক বা রিজওয়ানুর হতে পারে বা একাধিক সময় যে মানুষরা যে যে কথাগুলো বলেছে সেগুলো তাদের কোনো রাজনৈতিক দলের শেখানো কথা, তাদের ব্যক্তিগত মতামত। কোনো ক্ষেত্রে কোনো মতামত আমার পছন্দ হবে, আমার অপছন্দ হবে, তাই সেক্ষেত্রে আমার যেটা অপছন্দ হবে তাকে আমি বলে দেবো এটা তার রাজনৈতিক পরিচয় বা রাজনৈতিক কারণে সেটা বলছে। আমার এটা আসলে ভুল কথা, আসলে এটাই ওদের রাজনীতি, ওদের আদর্শ, ওদের নীতি, এটার উপর দাঁড়িয়ে আছে বলে এই ধরনের কথা ওরা বলছে।
আমার শেষ প্রশ্ন, তৃণমূলের সঙ্গে তৃণমূলের লড়াইয়ে রেহাই নেই পুলিশেরও। আমরা দেখতে পেলাম সিউড়িতে অভিযুক্ত নেতাকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা এবং আইসির কলার ধরে রীতিমতো শাসন।
আসলে দেখুন, মানে যারা সমাজ বিরোধী বা খারাপ লোক তারা যে কোনো শাসক দলের সঙ্গে থাকে, সেটা বামফ্রন্ট হতে পারে, সেটা কংগ্রেস হতে পারে, একাধিক শাসন ব্যবস্থা বা বিজেপি রাজ্য হতে পারে। একাধিক সময় যারা শাসক দল হয় বা যে কোনো পার্টি, তার সঙ্গে যারা খারাপ মানুষ সমাজে তারা মিলেমিশে যাওয়ার চেষ্টা করে।
নিজেদের ধান্দার জন্য। কিন্তু পশ্চিমবঙ্গের তৃণমূল এমন একটা রাজনৈতিক দল যারা হচ্ছে দুষ্কৃতীদের নিয়ে তৈরি, মানে দুষ্কৃতীরা তৃণমূলে যায়নি, দুষ্কৃতীরা মিলে একটা দল বানিয়ে তার নাম তৃণমূল কংগ্রেস। তাই সেই জায়গা থেকে তৃণমূল কংগ্রেসের আমলে এটা হওয়াটাই স্বাভাবিক। মানে এখানে বাবা হয়তো ছেলেকে খুন করবে, ছেলে হয়তো মাকে খুন করবে, মা হয়তো মাসিকে খুন করে দিতে পারে। মানে ক্ষমতার জন্য লড়াই তো, এটা রাজনীতির লড়াই নয়। এর সঙ্গে রাজনীতি, নীতি, আদর্শ বোধের কোনো লেনা দেনা নেই। পুরোটাই হচ্ছে হিস্সার লড়াই, পয়সার লড়াই, কে বকরার লড়াই, কে কত টাকা ইনকাম করতে পারে, কে কত টাকা লুট করতে পারে, তার উপর দাঁড়িয়ে আছে বলে তৃণমূল কংগ্রেসটা। তাই দেখবেন একে অপরের সঙ্গে খাওয়া খাই মারপিট চলছে।